পরে বাইরের ভিডিওটা।
আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা পাটি শাড়ি রেখেছি জর্জেটের মধ্যে। পাটি শাড়ি এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। আপনাদের শাড়িগুলো ডেমো দেখেন, এতটা সুন্দর শাড়িগুলা, খুবই সফটের মধ্যে। এটা পাড়ের মধ্যে সুতার কাজ করা আছে, হিট স্টোন বসানো আছে, পুরো বডিতে কাজটা করা। আমরা আপনাদের জন্য দুইটা ডিজাইন রেখেছি। আমরা একটা শাড়ি আপনাদেরকে ওপেন করে দেখাবো আর হচ্ছে প্রাইসটা বলে দিব। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এতটা সুন্দর শাড়িগুলা, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর জর্জেট পাটি শাড়িগুলা। সেটা দেখেন একদম এ টু জেড, মানে শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু কাজ করা। এই পাড়টা কিন্তু সুতার পাড়, অনেকে হয়তো জরি পাড়ের একটু ভয় পাচ্ছেন, এটা সুতার পাড়ের মধ্যে, বডিতে হচ্ছে আপনার সুতার কাজ করা, সাথে হিট স্টোন বসানো আছে। কালারটার নাম হচ্ছে জাম কালারের মধ্যে। এই শাড়িগুলোর পাঁচ থেকে ছয়টা কালার হবে। আচ্ছা, এটার কিন্তু আপনার ব্লাউজ পিসে দেখেন সুন্দর করে কিন্তু ব্লাউজ পিসটাও কাজ করা আছে। এই যে ব্লাউজ পিসটাও কাজ করা দেখেন। সো এগুলো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা একটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যারুনের মধ্যে একটা কালার আছে। এগুলো জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, খুবই সুন্দর ডিজাইনগুলো জর্জেট কাপড়ের উপরে দেখতে পান আপনারা। নেক্সট হচ্ছে আমরা দেখাবো, এটা হচ্ছে বটল গ্রিন কালার, রাইট? এটা হচ্ছে বটল গ্রিনটা। সো এটা দেখতে পারেন, যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, অপরদিকে আমরা দেখবো হচ্ছে একটা ম্যারুন কালার। এই দেখেন, এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যারুন কালারটা, এটাও দেখতে পারেন। আচ্ছা, দেন একটা গ্রিন কালার দেখবো। এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা খুবই সুন্দর গ্রিন কালারটা, সম্পূর্ণ সুতার পাড় আর হচ্ছে স্টোনে কাজ করা জর্জেট কাপড়ের উপরে। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু, এটা হচ্ছে পিকক ব্লু। সো সবগুলো শাড়ি আপনারা দেখতে পারেন, এগুলা একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে দিব। আচ্ছা, এখানে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই সেটা এটা পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড় করা আছে। পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা, সুতার কাজ করা, সাথে হিট স্টোন বসানো আছে। সো এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন। আচ্ছা, আমরা এবার ডিজাইনগুলো দেখেন, বটল গ্রিনটা দেখেন খুবই সুন্দর জর্জেট কাপড়ের উপরে। এগুলার রেঞ্জ আপনাদের রাখছি আমরা তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে এগুলোর রেঞ্জ দুই হাজার তিনশো টাকা পড়বে। এই যেটা হচ্ছে ভায়োলেট কালারটা, বেগুনি কালারটা, এটা বেগুনি কালার। দেখেন কালারগুলো আপনারা লক্ষ্য করেন, এটা বেগুনি কালার, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন। আচ্ছা, তারপরে দেখবো একটা জাম কালার, এটা জাম কালারটা, এটা আবার ডিজাইনটা আলাদা। এগুলা ব্লাউজ পিস সহ জর্জেট ফ্যাব্রিক্সের উপরে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা পড়বে। এই এটা হচ্ছে পিকক ব্লু। সো আপনাদের জন্য দেখেন কতগুলো কালার রেখেছি, প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু হচ্ছে তেইশশো টাকা। আমরা প্রত্যেকটা কালারের ভিডিওতে দেখিয়েছি, আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।